আসসালামু আলাইকুম, চলুন একটা ভিডিও দেখে আসি।
এপ্রিল মাসে বিদেশ যাই, যাওয়ার সময় প্রেগনেন্ট ছিল চার মাসের। আমি আরো বলছিলাম যে আমার প্রথম বাচ্চা হলো হাফেজ হলো, এবার ছেলে হোক মেয়ে হোক। প্রবাসীরা দাঁড়া দাঁড়া ঘুরতে পারে কিন্তু কোনো বিচার পায় না।
চার মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে কাতারে গিয়েছিলেন প্রবাসী আমিনুল ইসলাম। স্বপ্ন ছিল সন্তান জন্ম নিলে কুরআনের হাফেজ বানিয়ে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন। হঠাৎ করে স্ত্রীর বিয়ের খবর শুনে ছুটে আসেন দেশে। দেশে এসে দেখতে পান তার স্ত্রী সালমা আক্তার নতুন করে সংসার পেতেছেন অন্য কারো সাথে। থানায় অভিযোগ জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন প্রবাসী আমিনুল।
গত রবিবার পর্যন্ত আমার ওনার সাথে যোগাযোগ ছিল, আমার ওয়াইফের সাথে। ফোন দিছি দেখে মোবাইল বন্ধ। কিরে মোবাইল বন্ধ কেন? তারপর ওর জ্যাঠতো ভাই একটা আছে, আমি ওনারা ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে স্মৃতির তো কালকে বিয়ে। আমি বুধবার মনে হয় বিয়ে দিছি, ফোন দিয়েছিলাম, উনি বলতেছে শুক্রবারে স্মৃতির বিয়ে। আমি বলতেছি কীভাবে বিয়ে হয়, আমার ডিভোর্স দিল না, কোনো কিছু দিল না, আমি টাকা পয়সা ওরে দিতেছি, ওর চিকিৎসা চলতেছে এখন, তাহলে ওর ডিভোর্স হয় বিয়ে হয় কিভাবে? বলতেছে বিয়ে দিয়ে ফেলতেছে, কাউরে জানায় নাই, শুক্রবারে বিয়ে। আমি বিদেশ থাকা অবস্থা আমার বউর আরেক জায়গায় বিয়ে দিয়ে দিছে। আমার বাচ্চা ছিল, আমি গত এপ্রিল মাসে বিদেশ যাই, যাওয়ার সময় প্রেগনেন্ট ছিল চার মাসের, বাচ্চাটা সব ফালাই দিছে। আমি আরো বলছিলাম যে আমার প্রথম বাচ্চা হলো হাফেজ হলো, এবার ছেলে হোক মেয়ে হোক, ও বাচ্চাটা সব ফালাই দিছে।
আমিনুলের অভিযোগ, বাবা মা বেঁচে না থাকায় স্ত্রীর নামে টাকা পাঠাতেন তিনি। প্রবাস জীবনে আয়ের সব টাকা নিয়ে তাকে নিঃস্ব করে দিয়েছে স্ত্রী।
আমরা প্রায় সময় দেখি প্রবাসীরা আপনজনের দ্বারা প্রতারিত হয়ে থাকেন, সেটা বাবা মা, স্ত্রী, ভাই বোন, যে কারো মাধ্যমেই হয়ে থাকে। যারা বিদেশে গিয়েছেন বা বিদেশে যান তারাও তো এই ভিডিওগুলো দেখেছেন, তাহলে কেন তারা এই একই ভুল বারবার করেন বা করে থাকেন? বিদেশে যখনই কেউ যাবেন, সে যাওয়ার সময় একটা অ্যাকাউন্ট করে যাবেন, অ্যাকাউন্ট করে যেতে পারেন, ব্যাংকে একটা অ্যাকাউন্ট করবেন, সে তার নিজের অ্যাকাউন্টে টাকা রাখবেন। বাবা মা, আত্মীয় স্বজন তাদেরকে যে টাকাটা দিবেন, স্ত্রী থাকলে স্ত্রীকে যে টাকাটা দিবেন আলাদা করে সেটা দিবেন। তা না করে বেশিরভাগ বিদেশে যারা যায়, প্রবাসী যারা থাকেন, প্রত্যেক প্রবাসী ভাইয়েরা একটা বড় চরম ভুল করেন যে টাকা নির্দিষ্ট একজনের কাছে সব টাকাগুলো দিয়ে থাকেন, এবং এর মাধ্যমে মিনিমাম টেন পার্সেন্ট মানুষ, শতের মধ্যে দশ পার্সেন্ট মানুষ প্রতারণার শিকার হয়ে থাকেন, কম এবং বেশি। হয়তো দিয়েছেন দশ লাখ, পেয়েছেন পাঁচ লাখ। কেউ কেউ তো দশ লাখ দিয়ে এক টাকাও পান নাই, কেউ হয়তো পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছেন এক টাকাও পান নাই, এরকমও আছেন। কেউ হয়তো তার বিশ্বস্ত স্ত্রীকে দিয়েছেন, স্ত্রী টাকা নিয়ে অন্য কোনো ছেলের হাত ধরে পালিয়ে গিয়েছেন। আমরা এ ধরনের ভিডিও, এ ধরনের ঘটনা অহরহ দেখে থাকি মিডিয়ার মাধ্যমে। তাহলে এই একই ভুল কেন প্রবাসে যারা যান তারা বারবার করেন? আপনি আপনার স্ত্রীকে বিশ্বাস করবেন, আমি বিশ্বাস করতে মানা করছি না, কিন্তু আপনার বিশ্বাসের মর্যাদা যে রাখবেন তার গ্যারান্টি কি? যারা বিশ্বাসের মর্যাদা রাখেন নাই, যারা প্রতারিত হয়েছেন, তারা কি জেনে শুনে প্রতারণার শিকার হয়েছেন? সে কি জানতেন যে তার সাথে প্রতারণা করা হবে? নিশ্চয়ই না। তাহলে সেও তো বিশ্বাস করেই ঠকেছেন, আপনিও যে বিশ্বাস করে ঠকবেন না তার গ্যারান্টি কি? আপনাদের ভিডিওগুলো আমরা যখন দেখি আমাদের চোখে পানি চলে আসে, আমরা সহ্য করতে পারি না, কিন্তু কিছু করারও থাকে না। আপনি প্রশাসনের কাছে যাবেন, প্রশাসন কি করবে আপনাকে?
সে আইনের বাইরে কি কথা বলতে পারে না। আপনার যখন কোনো প্রমাণ থাকে না, কোনো ডকুমেন্ট থাকে না, তখন আপনার কোনো সাপোর্ট সে দিতে পারবে না, আপনাকে কোনো হেল্প সে করতে পারবে না, আপনার কোনো সহযোগিতা কোনো সহযোগিতা করতে পারবে না। সেক্ষেত্রে আপনারা বেশিরভাগ সময় প্রশাসনের দোষ দিয়ে থাকেন অথবা ঢালাওভাবে সবাই দোষ দিয়ে থাকেন। না, প্রতারণা কি সবাই করেন? না, শতের মধ্যে পাঁচজন দশজন, তাহলে সেই দশজনের মধ্যে যে আপনি পড়বেন না তার গ্যারান্টি কি? তাই বিদেশে যারা যাবেন সচেতন হয়ে নিজে অ্যাকাউন্ট করে যাবেন, নিজের অ্যাকাউন্টে টাকা রাখবেন। যদি করতে নাও পারেন, আপনি এক বছরে আপনার স্ত্রীকে টাকা দিলেন পাঁচ লক্ষ টাকা, সে পাঁচ লক্ষ টাকা কি করেছে? আপনি কি বছর শেষে একবার হিসাব নিয়েছেন পাঁচ লক্ষ টাকা কোথায় আছে? সে বললো আছে, ব্যাংকে আছে। না, ব্যাংকে না, তুই পাঁচ লক্ষ টাকার জায়গা রাখো। আপনি পাঁচ লক্ষ টাকার একটা খাত বের করে দিবেন, সেই জায়গায় তাকে টাকা জমা দিতে বলবেন। সে যখনই টাকা জমা দিতে যাবে তখন সে ধরা খেয়ে যাবে। তাহলে আপনি তার হাত থেকে এক বছরের মধ্যে বেঁচে গেলেন। আপনি যদি তাকে এক বছরের মধ্যে এরকম পরীক্ষা না নেন বা আপনি যদি কোনো টাকা কোনো খাতে টাকা না খাটান, আপনি পাঁচ বছর পরে সে বলবে সব আছে, জমা আছে, ব্যাংকে আছে, এক পর্যায়ে গিয়ে দেখবেন যে কিছুই নাই। তখন আপনি হাঁটবেন, কান্না করবেন, প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরবেন, কোনো লাভ হবে না। তাহলে এই ধরনের ভুল আপনারা আশা করি করবেন না। জানি না কতজন প্রবাসী ভিডিওটা দেখবেন, তবে প্রত্যেকজন প্রবাসীকে সচেতন হওয়া উচিত। এত কষ্টের টাকা, এত পরিশ্রমের টাকা কেউ যাতে আপনার টাকা ভোগ করতে না পারে সেদিকে সচেতন থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।